এই যে এই বিল্ডিংটা দেখছেন, এটাই আমার প্রতিষ্ঠান। শুধু চাকরি না, এটা আমার ভালোবাসা, গর্ব আর প্রতিদিনের অনুপ্রেরণার জায়গা। আমি একজন প্রভাষক, এই কলেজেই পড়াই। এটা শুধু কলেজ না, এটা স্কুল অ্যান্ড কলেজ। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে প্রাইমারি সেকশন থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত আছে আর কি। তাই আমরা ছোট বড় সব ধরনের স্টুডেন্টদের সাথে মানে মেশার সুযোগ পাই এবং তাদের সুখ দুঃখ, হাসি আনন্দের অংশীদার হতে পারি। এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। প্রতিদিন সকালে যখন কলেজের গেট দিয়ে ঢুকি, মনে হয় জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব হাতে নিয়েছি। জ্ঞান দেওয়ার দায়িত্ব, মানুষ গড়ার দায়িত্ব। এই যে বিল্ডিংটা দেখলেন, এটা শুধু স্থাপনা না, এ যেন এক জীবন্ত ইতিহাস, যেখানে প্রতিটি দেওয়ালে, প্রতিটি করিডরে, প্রতিটি ক্লাসরুমে জমে আছে শত শত শিক্ষার্থীর স্বপ্ন, আবেগ আর সাফল্যের গল্প। এই ক্লাসরুমগুলোতে আমি কত তরুণ মুখ দেখেছি, ছোট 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 মানে ক্লাস 3 থেকে আসে তো, এই জন্য ছোটোদের সাথেও মিশেছি। কারো চোখে আগ্রহ, কারো চোখে ভয়, কেউ আবার নির্ভরতায় তাকিয়ে আছে আমার দিকে। একজন শিক্ষকের কাছে এর চেয়ে বড় পাওয়া আর কী হতে পারে বলেন তো? এই করিডরে হাঁটতে হাঁটতে আমি দেখেছি বন্ধুত্ব, আড্ডা, ভালোবাসা আর কখনো কখনো হতাশাও। আর আমি নিজেও এসবের একটা অংশ হয়ে গেছি, শুধু শিক্ষক হিসেবে নয়, একজন অভিভাবক হিসেবেও। আমাদের কলেজে লাইব্রেরি আছে, ল্যাব আছে, মিউজিয়াম আছে। যদি কখনো সুযোগ হয় আমি আপনাদের সাথে সেই ভিডিওটা নিয়ে আসবো। আসলে আমি আমার হচ্ছে প্রাতিষ্ঠানিক লাইফটা এখানে শেয়ার করতে চাচ্ছিলাম না, তারপরেও তাদের সুন্দর কিছু মুহূর্ত আমি রেকর্ড করে নিয়েছি আর সেটাতে আজকে ভয়েস ওভার দেওয়ার ইচ্ছে হলো আর দিচ্ছি। মানে ছোট করে হলেও আপনাদের সাথে একটু শেয়ার করছি আর কি। আমাদের কলেজের প্রত্যেকটা কোনায় এক অদ্ভুত ধরনের শান্তি আমি অনুভব করি। আমার তো মনে হয় এটা আমার পরিবারের বাইরে দ্বিতীয় আর একটা পরিবার বা আরেকটা বাসা, এরকমই ভাবি। আর আমি আমার কলিগদের থেকেও অনেক ভালোবাসা পেয়েছি। সবাই আমার শ্রদ্ধার জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমি সবগুলো আন্তরিক মানুষকে পেয়েছি। এটা আমার লাক বলতে পারেন, অর্থাৎ গুড লাক। এখানে আমি নিজের চিন্তা গুছিয়ে নিই, ক্লাসের পরিকল্পনা করি, আবার কখনো থেমে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ভাবি। শিক্ষক হওয়া শুধুই পেশা না, এটা এক ধরনের ব্রত। আর এই বিল্ডিংটাই সেই ব্রতের মন্দির। সরি, এখানে মন্দির বলছি বলে কেউ আমাকে কটাক্ষ করবেন না। আসলে কথাটা মেলাতে গিয়েই আমি মন্দির শব্দটি ব্যবহার করছি। এটা আমাদের মুসলমানদের জন্য মসজিদ, এটাও তো বলা যাবে না, তাই না? আর তবে মজার বিষয় কি জানেন, আমাদের কলেজে কিন্তু একটা মসজিদও আছে, আর সেখানে আমার স্যাররা বলেন, স্টুডেন্টরা বলেন, আর আশেপাশে বাইরে সবাই কিন্তু নামাজ পড়ে। আমার হাজব্যান্ডও কিন্তু সেই মসজিদটাতে নামাজ পড়ে। অর্থাৎ আমি আমার কথাতে ফিরে যাই, আমি এখানে প্রতিদিন শ্রদ্ধা নিয়ে ঢুকি আর কৃতজ্ঞতা নিয়ে বের হই। হয়তো একদিন বদলি হবে, আমি আমার নিজের শহরে বা নিজস্ব শহরে একদিন ফিরে যাব। এখানে হয়তো নতুন শিক্ষক আসবে, আর আমি হয়তো অন্য কোনো কলেজে বা অন্য কোনো প্রতিষ্ঠানে নতুন শিক্ষক হিসেবে যোগদান করব। নতুন মুখে মুখে গল্প রচনা হবে, কিন্তু আমার স্মৃতির ভিতর এই বিল্ডিংটাই থেকে যাবে, যেখানে আমার শিক্ষা জীবন নয়, বরং শিক্ষাদান জীবনে শুরু হয়েছিল। এই ছিল আমার কলেজের ছোট্ট একটা চিত্র। এখন আমি হচ্ছে পরীক্ষার গার্ড হিসাবে তাদেরকে গার্ড দিচ্ছিলাম। তো আমি এটাই বলবো, যারা শিক্ষকতা পেশায় আছেন তারা বুঝবেন আমার অনুভূতিগুলো, আমার আবেগ মাখা কথাগুলো, আমার এই ভালোবাসাগুলো। আসলে এই ভালোবাসা, এই আবেগ, এগুলো কিন্তু কাগজে কলমে কখনো কাউকে বোঝানো যায় না। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার কলেজ জীবনের স্মৃতি আমি শেয়ার করলাম। আপনাদের যদি নিজের কোনো প্রতিষ্ঠানের স্মৃতি থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আসুন আমরা সবাই মিলে আমাদের শিক্ষাঙ্গনগুলোকে সম্মান করি এবং ভালোবাসি। সকালবেলা যখন সূর্যের আলো এই বিল্ডিংটার কাচের জানালা ছুঁয়ে ভেতরে ঢোকে, তখন পুরো ক্যাম্পাসটা যেন এক অন্যরকম সৌন্দর্যে জেগে ওঠে। প্রতিদিন এখানে শত শত স্টুডেন্ট আসে, কারো চোখে স্বপ্ন, কারো মনে ভয়, আবার কেউ আসে শুধু প্রিয় বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে। কিন্তু দিন শেষে এই বিল্ডিংটাই আমাদের দ্বিতীয় বাড়ি হয়ে যায় বা বাসা হয়ে যায়। এটাই আমাদের অনেক বেশি ভালো লাগার জায়গা হয়ে যায়। আর যখন ক্যামেরা হাতে এই ব্লগটা করছি, মনটা একটু আবেগে ভরে যাচ্ছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।